জেলার চাঁচলের জেলেপাড়া সমবায় ক্লাবের শারদীয়া উৎসবের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে সমবায় ক্লাবের উদ্যোগে পাড়ায় শুরু হয় দুর্গাপুজো। এই বছরে আলোকমালা দিয়ে সজ্জিত করা হবে দুর্গাপুজো মণ্ডপ। পাশাপাশি পুরো এলাকার জুড়েই থাকছে বিশেষ আলোকসজ্জা, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসবের প্রস্তুতি শুরু হলো সমবায় ক্লাবের। এই উপলক্ষে সেখানে পুজো কমিটির কর্মকর্তা, সদস্য সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। এই বছর সমবায় ক্লাবের মাতৃ প্রতিমা তৈরি করছেন চাঁচলের অন্যতম মৃৎশিল্পী মদন পাল। পুজোর মণ্ডপ ও আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন নদীশিকের বাপি দাস। আর পুজোর বাজেট ধরা হয়েছে দুই লক্ষ টাকা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজকে আমাদের চাঁচল জেলেপাড়া সমবায় ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে খুঁটি পূজা সুসম্পন্নভাবে সমাপ্ত করলাম।
তো এবার পুজোর বাজেট কত টাকা ধরেছেন আপনারা?
এবার পুজোর বাজেট আমাদের প্রায় আপনার দু লক্ষ টাকা।
তো এবার পুজোর প্রতিমা এবং প্যান্ডেল আলোকসজ্জার কথা কি ভেবেছেন?
প্যান্ডেলের কাজ তো আমাদের আলোকসজ্জার থাকবেই কিছু, আর তাছাড়াও বাচ্চাদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা ব্যবস্থা করছি। আর বিশেষ আকর্ষণ থাকবে এই বছর আপনার আলোকসজ্জার কাজ। আমাদের মণ্ডপ এবং আমাদের মণ্ডপের আশেপাশের এরিয়াগুলোতে আমরা বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা করেছি।
এটা কে করবেন এই আলোকসজ্জার কাজ এবং প্যান্ডেলের কাজ?
এই আলোকসজ্জার কাজ করছে আমাদের বাপি দাস, ঠিক আছে, নদী শিখে। এখানে আমাদের ডাকের সাজে আপনার প্রতিমা থাকছে এবং আমাদের প্রতিমা তৈরি করছেন আপনার মৃৎশিল্পী মদন পাল, চাঁচলে ওনার বাড়ি। সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা আমরা ফেসকম ব্যানার দিব, হুম লোককে আমরা সচেতন করার চেষ্টা করব এবং তাছাড়াও সামাজিক কিছু প্রোগ্রাম আমাদের থাকছে, যা যার মধ্যে আপনার বিশেষ করে আপনার বস্ত্র বিতরণটা আমরা রাখছি। আমার নাম নয়ন কর্মকার, আমি ক্লাব প্রেসিডেন্ট।
আমাদের সম্পাদকের নাম কি?
আমাদের সম্পাদকের নাম জয়দীপ দাস,
কোষাধ্যক্ষের নামটা একটু বলবেন
কোষাধ্যক্ষ হচ্ছে আমাদের রিঙ্কু প্রামাণিক। সদস্য সংখ্যা প্রায় চল্লিশ জন।
আপনারা?
পুজোর বাজেটটা আমাদের টোটালি কালেকশানের উপরে ডিপেন্ড করে। আমরা এরকম সরকারি কোনো অনুদান পাইনি এখন পর্যন্ত, কারণ আমাদের দুই বছর রানিং চলছে এবং আমরা টোটাল মার্কেটের উপরে ডিপেন্ডেবল।
তা পাড়ার বাসিন্দাদের।
মার্কেট পাড়া পাড়ার বাসিন্দাদের কাছ থেকে আমরা ফুললি সাপোর্ট পাই।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তীর্থ নিয়ে গোত্র বলবে, নাম বলবে। হ্যাঁ হ্যাঁ বললা দাসস্য দাসস্য সমবায় ক্লাবের সর্বজনীন দুর্গাপূজা খুঁটি পূজা ব্রত মহম করিষ্যে। দিয়ে দাও, ওখানে দাও।
একটা বাজা।